না ভাই, কষ্ট করে thumbnail ডিজাইন করব না। কেন করব? এরকম ফ্রিতে যদি ai thumbnail design করে দেয় তাহলে কষ্ট করার কি দরকার? ঘন্টার পর ঘন্টা Photoshop ডিজাইন করার কি দরকার? চলুন কম্পিউটার স্ক্রিনে কথা না বাড়াই। আচ্ছা, সর্বপ্রথম আমার প্রিভিয়াস যে thumbnailটা আছে ওইটা দেখে আসবেন, ওইটা টোটালি AI দিয়ে ক্রিয়েট করা। দেখেন এই যে thumbnailটা আমি ক্রিয়েট করছি AI দিয়ে, জাস্ট খেয়াল করুন আমি যে ইমেজটা দিয়েছি কিছুই চেঞ্জ করে নাই। খেয়াল করুন, ক্রিয়েট এ নিয়ন ইফেক্টস। সব থেকে আশ্চর্যজনক বিষয় কি জানেন? এই বাংলা টেক্সট দেখুন, মানে কি বলবো ভাই, আপনি যখন নিজেরটা ক্রিয়েট করবেন তখনই এর আসল মজা বুঝতে পারবেন, ঠিক আছে? সো আমরা এখন নতুন একটা ক্রিয়েট করে কিভাবে ক্রিয়েট করতে হয় জাস্ট এটা খেয়াল করি। সিম্পল, জাস্ট একটি প্রম্পট দিব, ভিডিওর টাইটেল দিব, যে টেক্সট এই thumbnail অ্যাড করে যাচ্ছি ঠিক সেই টেক্সটটা দিব, ঠিক আছে? তো চলুন এই যে ওয়েবসাইটটা, এটা আমি অবশ্যই আমি দিয়ে দেবো। আগে এই ওয়েবসাইটটার কাজটা দেখুন কিভাবে কাজ করে, ওয়েবসাইট অবশ্যই পাবেন, এটা টোটালি কমপ্লিটলি ফ্রি। আর এটা হচ্ছে রিসেন্টলি লঞ্চ হয়েছে ন্যানো বানানা প্রো, যেখানে টেক্সট থেকে শুরু করে এভরিথিং হাই কোয়ালিটি দিচ্ছে। আচ্ছা, ক্রিয়েট করার জন্য আমরা সর্বপ্রথম এই ওয়েবসাইটে জিমেল দিয়ে লগ ইন করে নিব সিম্পলি। দেন হচ্ছে আমরা চলে যাবো এইখানে, এই যেখানে দেখতে পাচ্ছেন ব্যাটেল, এখানে চলে যাবো ডিরেক্ট চ্যাট, ওকে। আর এখানে AI, AI যে মডেলটা আমরা এখানে সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন Gemini three pro, I mean Nano Banana Pro, click করব, ওকে। এন্ড এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ইমেজ, এখানে এটা ক্লিক করে দিব। সো এখন উপরে খেয়াল করুন Gemini three pro image preview Nano Banana Pro. আচ্ছা, এখানে এসে জাস্ট আমি সিম্পল এই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব, এটি আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে। আচ্ছা, সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে যে টাইটেলটি দিব এটা আজকের এই রাইট now যে ভিডিও দেখছেন এটার টাইটেল, এবং এইটার thumbnailই আমি এখানে দিয়ে দিব। জাস্ট কাজটা দেখুন এবং রেজাল্টটা দেখুন। ওকে, সো আমি এখানে টাইটেলটা পেস্ট করি। ওকে, AI দিয়ে thumbnail ডিজাইন করুন, Google Nano Banana Pro completely free. আচ্ছা, এখন এই thumbnail আমি কি টেক্সট ব্যবহার করব সেটা এখানে দিয়ে দিই। আমি এখানে দিতে পারি AI দিয়ে thumbnail ডিজাইন, AI দিয়ে এখানে দিই এরকম করুন। ওকে, এখানে আমি টেক্সট দিচ্ছি AI দিয়ে এরকম thumbnail ডিজাইন করুন, ইংলিশ এবং বাংলা টোটালি মিক্স করে দিয়েছি। আচ্ছা, এখানে আমি আমার একটা ইমেজ আপলোড করে দিব। ওকে, এখন দেখতে পাবেন জাস্ট এর কারিশমা। দেন ইন্টার, কিছুক্ষণ ওয়েট করি। হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানে আমার ছবি এবং প্রম্পটটি আপলোড হয়েছে। মানে একদমই সহজ একটি প্রম্পট যেটা আপনারা সিম্পলি দিতে পারবেন। রেজাল্ট কমপ্লিট। দেন এখানে ক্লিক করে ওপেন করি। দেখুন ভাই, জাস্ট খেয়াল করুন, মানে বুঝতে পারতেছেন কি thumbnail দিছে। AI দিয়ে এরকম thumbnail ডিজাইন করুন, Google Nano Banana Pro completely free. মানে কি কি হলো, মাথা নষ্ট করার একটা বিষয় না? এখানে কি আপনার কোনো কিছু এডিট করতে হবে? মানে বুঝতে পারছেন, এরকম thumbnail আমরা Photoshop দিয়ে ক্রিয়েট করতে গেলে কি হতো। এখানে সবথেকে আমি অবাক হয়েছি বাংলা টেক্সট। বাংলা টেক্সট এরকম নিখুঁতভাবে আগে কোনো AI দিতে পারে নাই। ন্যানো বানানার জন্য এখানে ব্যানানা অ্যাড করেছে, পিছনে AI, গুগল, মানে Neon effects, I mean glow effects কিভাবে অ্যাড করেছে। সো আপনারা বলেন, কষ্ট করে আর thumbnail ডিজাইন করব? আমি প্রিভিয়াস যে thumbnailটা দিয়েছি টোটালি এখান থেকে ক্রিয়েট করে সিম্পলি আপলোড করেছি, জাস্ট একটু আপস্কেল করেছি। মানে আমি তো চিন্তা করতেছি আর ডিজাইন করবো না কষ্ট করে, এখান থেকেই ফ্রিতে ডিজাইন করে নিব। সো এখন ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে ডাউনলোড করে নেবো। এই যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে ডাউনলোড হয়ে গেছে দেখুন। আর এই হচ্ছে ফ্রি ওয়েবসাইট। ওকে, আজকে এতটুকুই। সকলে ভালো থাকবেন। এরকম হেল্পফুল টিপস এন্ড ট্রিক্স পেতে অবশ্যই সাথে থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।